আসসালামু আলাইকুম। জীবনে হার বলতে কোনো কিছু নেই, যদি আপনি শেখার জায়গাটা খুঁজে নিতে পারেন। সো আমরা একটা কথা আছে না যে হয় জিতবেন না হলে শিখবেন, কিন্তু হারবেন না কখনো। মানে আমরা কখনো কখনো কোনো একটা কাজ করতে গেলে আমরা যদি ফেল করি সেটা বা সেটা না পারি, আমরা ধরে নেই যে আমার তো সব গেল, টাকা গেল, সময় গেল, মানে অনেক কিছু গেল। কিন্তু আসলে কি তাই? যদি আমি সেখান থেকে শেখার জায়গাটা, অভিজ্ঞতার জায়গাটা খুঁজে নিতে পারি। সো সেই মানুষই একই ভুল আবার করবে না যে বুদ্ধিমান এবং যে শেখার জায়গাটা তৈরি করতে পেরেছে। আপনি যদি একই ভুল বারবার করেন বা তাহলে তো আর শেখা হইল না, আপনার শেখার জায়গাটা হইল না। নতুন নতুন ভুল হইতে পারে, কিন্তু একই ভুল করা যাবে না। তো সেই জন্য কোনো একটা কিছু শিখতে গিয়ে, কোনো একটা কিছু করতে গিয়ে, কোনো একটা উদ্যোগ গ্রহণ করতে গিয়ে, কোনো একটা ব্যবসা করতে গিয়ে, কোনো একটা নতুন লেখাপড়া করতে গিয়ে আপনি সফল নাও হতে পারেন প্রথমবারে, বা খুব অল্প সময়ে সফল নাও হতে পারেন, কিন্তু ছেড়ে দেওয়াটা হচ্ছে ভুল। ছেড়ে দেওয়াটা মানে হচ্ছে পরাজিত হওয়া, ছেড়ে দেওয়াটা মানে হচ্ছে হার। সো আপনি ফেল করলেও সেখান থেকে আপনি কিছু না কিছু পাবেন, যদি আপনি আসলে সেটাকে শেখার জায়গাটা খুঁজে নেওয়া হিসেবে কাজে লাগাতে পারেন। আমি কয়েকটা ছোট ছোট বিষয় আপনাদেরকে বলার চেষ্টা করব, যেগুলো মাথায় রাখলে আপনি আসলে যদি কোনো কাজে প্রথমে অসফল হনও বা ফেলও করেন, আপনি আবার ঘুরে দাঁড়াতে পারবেন যদি এই জিনিসগুলো মাথায় রাখেন। নাম্বার ওয়ান, ভুলকে শিক্ষক হিসেবে ভাবুন, খুবই গুরুত্বপূর্ণ। মানে আপনি যেটা ভুল করেছেন সেটাকে আপনি ভাবেন যে এটাই হচ্ছে আমার শিক্ষক, এবং ওই যে বললাম একই ভুল বারবার করা যাবে না। সো ভুল করলে আমরা যেটা করি বেশিরভাগ সময় অন্যের দোষ খুঁজি, এটা ঠিক ছিল না, প্রশ্ন কঠিন ছিল, টাকা ছিল না, মামা ছিল না, মানে নানান ওয়েদার খারাপ, এটা সেটা নানান কিছু, নিজের দোষটা খুঁজে বের করো এবং সেখান থেকে কি শেখা যায়, এই ভুল থেকে আমি কি কি শিখতে পারি তার একটা তালিকা করে ফেলা, লিস্ট করে ফেলা যে আমি যে ভুলগুলো করেছি প্রথমে কি কি ভুল এবং এই ভুল থেকে আমি কি কি ওভারকাম করতে পারি, শিখতে পারি, সেটা একটা তালিকা করে ফেলাম। তাহলে দেখবেন যে আপনার এই মনোভাবটাই ব্যর্থতাকে শেখায় পরিণত করবে। মানে সব তো আসলে ব্রেনের মধ্যে আপনি যেভাবে কমান্ড দিবেন সেভাবেই ব্যর্থতাটাকেই শেখার মনোভাব হিসেবে তৈরি করবে আপনার, যে আমি এখান থেকে লার্ন করলাম। 2 নম্বর হচ্ছে ছোট ছোট জয়গুলোকে মনে রাখুন। দেখেন, যখন কোনো একটা বড় ব্যর্থতার মুখোমুখি হন, আমরা অনেক সময় খুব ভেঙে পড়ি, কিন্তু তখন আপনি কি কি কাজে জিতেছিলেন, কি কি কাজে জয়ী হয়েছিলেন, কি কি কাজে আপনি ভালো করেছিলেন, ভালো ফলাফল এনেছিলেন, বা কোথাও হয়তো লাভ করেছেন, বা কোনো একটা কিছু অর্জন করেছেন, কোনো একটা সার্টিফিকেট পেয়েছেন, কোনো একটা পুরস্কার পেয়েছেন, সেগুলোকে একটু মনে করার চেষ্টা করুন। তাহলে যেটা হবে, নিজের উপর আস্থা তৈরি হবে, আমি তো তাহলে পারি। যেমন আমার এখনো মনে আছে, আমি যখন একটা পরীক্ষায় খারাপ করেছিলাম, তখন আমার বাবা আমাকে বলেছিল যে তুমি খারাপ করার, এতটা খারাপ করার ছাত্র না, নিশ্চয়ই কোথাও গন্ডগোল হয়েছে, ফাঁকি দিয়েছ, আবার শুরু করো। সো এই যে আবার শুরু করো শব্দটাই মানে আমার যে কত বড় একটা আশার আলো এনে দিয়েছে, কত বড় একটা ইউটার্ন করে দিয়েছে, এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। সেজন্য সেটা হয়তো আপনাকে কেউ নিজে না বললেও নিজেকে সেই বলতে হবে যে আমি আবার শুরু করি। সবসময় কৌতূহলী থাকুন। কোনো একটা কাজ যদি না হয়, কেন হলো না, এটার প্রশ্নগুলো আগে একটু বের করার চেষ্টা করুন, তাহলে আপনাকে কৌতূহলী করে তুলবে। কেন হলো না, ওয়াই, কি আমার অদক্ষতা ছিল, কি আমার ভুল ছিল, কি কি স্টেপসগুলো আমি নেই নাই, বা কোন কোন পদ্ধতিতে আমি কাজ করি নাই। এগুলো আপনি যদি খোঁজার চেষ্টা করেন, তাহলে দেখবেন যে আপনার মধ্যে একটা কৌতূহলী ভাবটা খুব গুরুত্বপূর্ণ। প্রশ্ন তৈরি করার, জানার একটা কৌতূহল তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। অনেকে আছে যে কোনো কিছু জানতে চায় না, শিখতে চায় না, প্রশ্ন করতে চায় না, মানে এটা খুব গুরুত্বপূর্ণ। এবং ভালো প্রশ্ন করতে পারা, সঠিকভাবে প্রশ্ন করতে পারা, এটা কৌতূহলের একটা বড় অংশ। সো এটা রাখতে হবে। অন্যের সফলতা দেখে হিংসে না করে শিখুন। কেউ একজন ভালো করেছে আপনার পরিচিত, যেমন আমি তো সবসময় বলি আমার পরিচিত কেউ ভালো করলে আমার খুশি লাগে, আনন্দ লাগে, আমি খুবই মানে তৃপ্তি পাই। এবং যার কারণে আমি এই যে নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনে আজকে প্রায় 8 বছর ধরে কাজ করছি। কারণ আমি অনেকবার ছেড়ে দেওয়ার প্ল্যান করেছিলাম, আমি ছাড়তে পারি নাই এই কারণে যে কেউ না কেউ সফলতা কখনো না কখনো আমার চোখের সামনে চলে আসছে, তাহলে why not, আমি এইটুকু চেষ্টায় যদি একটা মানুষের জীবন বদলে যায়, এবং এরকম হাজারো লাখো মানুষ আছে যাদেরকে আমি কানেক্ট করতে পারতেছি না বা যাদের গল্প আমি জানতে পারছি না, কিন্তু তারা কোনো না কোনো কিছু সেখান থেকে শিখছেন, পরিবর্তন করছেন। তো সেই জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ যে অন্যের সফলতায় বরং সে যে ভালো করলো, কিভাবে করলো, আমি কি শিখতে পারি সেখান থেকে, সেই জিনিসটা, সেই অ্যাটিটিউডটা খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তারপর হচ্ছে নিজের প্রতি সদয় হন। মানে আমরা ভুল হলে না, আমরা অনেক সময় বলি আমি আমাকে মাফ করতে পারবো না, এই যে এই অ্যাটিটিউডটা, এগুলো ঠিক না। নিজের প্রতি একটু সফট হইতে হবে যে হ্যাঁ, ভুল হইতেই পারে, অসফল হইতেই পারে, ব্যর্থতা আসতেই পারে, হোঁচট খেতেই পারি, কিন্তু আমি আবার ঘুরে দাঁড়াবো, আমি আবার শুরু করব। সো তখন যে এই আচরণটা যদি থাকে, আপনার শেখার আগ্রহটা জাগ্রত হয়। লক্ষ্যটা বড় রাখুন, জেতা বা হারার চেয়ে শেখাটাকে লক্ষ্য বানান, খুবই গুরুত্বপূর্ণ। জেতা বা হারার চেয়ে শেখাটাকে লক্ষ্য বানান। আমি সবসময় বলি যে আপনারা টাকার জন্য কাজ করবেন না, আপনার কাজ করেন, ওইটা বাই প্রোডাক্ট হিসেবে অটোমেটিক আসবে। সো শেখাটা যদি আপনার হয়, দক্ষতা যদি থাকে, অভিজ্ঞতা যদি তৈরি হয়, আপনি আর্ন করতে পারবেন, ওটা কোনো বিষয় না। সো আগে লার্ন করেন, তারপরে আর্ন করেন। সো লার্নিংটা খুব গুরুত্বপূর্ণ, সেই জন্য লক্ষ্যটা থাকতে হবে। পথে থাকুন, থামবেন না। মানে আমি তো এই উদাহরণটা সবসময় দিই যে আপনি 90 মিনিট খেলার মধ্যে যদি আপনি মাঠ থেকে উঠে যান ব্যথা পেয়ে বা হচ্ছে না বলে, তাহলে তো আপনি গোল করতে পারবেন না। আপনি 89 মিনিট বা 90 মিনিটেও তো গোল হওয়ার রেকর্ড আছে, তাই না? তো সেই জন্য মাঠে থাকতে হবে, পথে থাকতে হবে, খেলায় থাকতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা মানে আপনি যদি হার মানেন তো গল্প শেষ, আপনার গল্প সেখানেই শেষ, আপনি যদি হার মেনে যান। সেই জন্য চেষ্টা চালিয়ে গেলে শেষ মিনিটেও গোল করা সম্ভব এবং জিতা সম্ভব, তখন আপনি ডেফিনেটলি এগিয়ে যাবেন। সো ফাইনালি যেটা আসলে বলার চেষ্টা করছি সেটা হচ্ছে আপনার প্রতিটা স্টেপ, প্রতিটা উদ্যোগ আপনি সফল নাও হতে পারেন, কিন্তু শেখার জায়গাটা ধরে রাখেন, লেগে থাকার জায়গাটা ধরে রাখেন এবং পথে থাকার, রাস্তায় থাকার, দেখবেন একটা রাস্তা বন্ধ হলে আর একটা রাস্তা খুলে যাবে, সেটাতে অবিচল থাকুন এবং পড়ে গেলে আবার উঠে দাঁড়ান, দাঁড়িয়ে আবার হাঁটতে বা দৌড়াতে শুরু করেন, দেখবেন যে আপনি নিশ্চয়ই গন্তব্যে পৌঁছাবেন। তবে গন্তব্যে পৌঁছানোর জন্য লক্ষ্যমাত্রা থাকতে হবে, কতদিনে কোন সময়ে আমি সেই গন্তব্যে পৌঁছাতে চাই। অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।